নানান রকম অভিযোগ উঠছে, নানান রকমের প্রত্যাশা অবদমিত হয়েছে বলে মনে করা হচ্ছে, কিন্তু আমি মনে করি উৎসাহ হারালে চলবে না এবং আমরা যে স্বপ্ন দেখা শুরু করেছি তা পরিপূরণ না করে ক্ষান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আজকে এই মাহেন্দ্রক্ষণে আমি প্রধান অতিথি হিসেবে আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশ সংস্কারবাদী পার্টি বিআরপির যে আহ্বায়ক কমিটি, তার সদস্যদের নাম ঘোষণা করছি। আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ সোহেল রানা, যুগ্ম আহ্বায়ক SM Altaf Hossain, যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান, যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম শিকদার, যুগ্ম আহ্বায়ক অধ্যাপক সজল চন্দ্র দাস, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজমুল আলম, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আবুল হায়াত আফসার, যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোহাম্মদ মাসুদ রানা, যুগ্ম আহ্বায়ক ডাক্তার AKM Kamrul Islam, যুগ্ম আহ্বায়ক ডাক্তার AKM Kamrul Islam, যুগ্ম আহ্বায়ক লায়ন মোহাম্মদ জাহিদ হোসেন পলাশ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক ডক্টর এহসান ইউসুফ এবং যুগ্ম আহ্বায়ক অজয় কুমার নন্দী। সদস্য সচিবগণ হলেন মোহাম্মদ তৌহিদুল ইসলাম, যুগ্ম সদস্য সচিব ডক্টর নাজমুল করিম, মোহাম্মদ মোবারক হোসেন, কৃষিবিদ মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম বিশ্বাস, মোহাম্মদ সাইফুজ্জামান, মোহাম্মদ শফিকুল ইসলাম, আলমগীর ইসলাম, মোহাম্মদ হারুন রশিদ, মোহাম্মদ মাহবুবুর রহমান, শেখ আব্দুল কাদের এবং মুস্তাফিজুর রহমান শাহিন। তাছাড়া 45 সদস্য বিশিষ্ট আপনার যে কমিটি, সেটিও নীতিগতভাবে চূড়ান্ত হয়েছে। আপনারা প্রেসের মাধ্যমে অচিরেই ডিটেল তালিকা জানবেন। এই মাহেন্দ্রক্ষণে আমি এই দল এবং দলের উদ্যোক্তাদের মঙ্গল কামনা করছি। তারা যে রিজলভ বা চিন্তা নিয়ে এই হিতকর কাজে প্রবৃত্ত হয়েছেন, তার উত্তরোত্তর সাফল্য আমি কামনা করছি এবং যে প্রত্যাশা ব্যক্ত করেছি যে জাম্প স্টার্ট বেসিসে, অর্থাৎ আজকে থেকে তারা এই লক্ষ্যে জনসচেতনায়নের কাজ শুরু করবেন এবং যত রকমের অ্যাক্টিভিজম আছে এইখানে রণনীতি রণকৌশল নির্ধারণ করবার ক্ষেত্রে ইনোভেশনকে গুরুত্ব দেবেন এবং নতুন নতুন মাত্রা যোগ করবেন।